আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের, অর্থাৎ তোমরা যে নতুন কারিকুলামের অন্তর্ভুক্ত, এই নতুন কারিকুলামের নবম শ্রেণীর বিজ্ঞানের যে দুইটি বই রয়েছে তোমরা জানো, একটা হলো অনুশীলন এবং অন্যটা হলো অনুসন্ধানী। তো এই যে তোমাদের যে অনুসন্ধানী পাঠ, এটা অনুসন্ধানী পাঠ, এই অনুসন্ধানী পাঠে তোমরা দেখে থাকবে, তোমরা দেখবে যে তোমাদের মোট আসলে চোদ্দটা অধ্যায় রয়েছে, কিন্তু মোট চোদ্দটা অধ্যায় রয়েছে। আচ্ছা, চোদ্দটি অধ্যায়ের মধ্যে আমি তোমাদের সঙ্গে আজকে প্রথম যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ বল, চাপ ও শক্তি। অধ্যায়ের নাম কি? বল, চাপ ও শক্তি। এ অধ্যায়ে এ অধ্যায়ে আমি আজকে প্রথম ক্লাসটা নেব। আমি দেখো এইভাবে সাজিয়েছি, প্রথমে স্থিতি ও গতি জড়তা, এই টপিকসটা আমি প্রথম ক্লাসে শেষ করবো, অর্থাৎ আজকে ক্লাসে শেষ করব। এরপরে ধারাবাহিকভাবে নিউটনের প্রথম সূত্র, এরপর যখন দ্বিতীয় সূত্র পড়তে যাবা তখন কিন্তু আবার লাগবে কি মোমেন্টামের ধারণা, কনসেপ্ট অফ মোমেন্টাম, ভরবেগের ধারণা। ভরবেগের ধারণাটা আমরা ক্লিয়ার করে নিউটনের দ্বিতীয় সূত্রে যাব। এরপরে দেখো নিউটনের তৃতীয় সূত্র বুঝতে হলে তোমাকে বল সম্পর্কে একটা কনসেপ্ট লাগবে, আমরা বল পরে তৃতীয় সূত্রে যাব। এরপরে নিউটনের মহাকর্ষ যে সূত্র, সে মহাকর্ষ সূত্র, মহাকর্ষ সূত্র, মহাকর্ষ বল সূত্র, এগুলো নিয়ে আলোচনা করব। ওজন চাপ, ওজন পড়ব, প্রেসার বা চাপটা কি, তরলের ভেতরে কিভাবে চাপ নির্ণয় করে। এরপরে একজন বিখ্যাত বিজ্ঞানীর সূত্র কিন্তু এই অধ্যায়ে রয়েছে, তরল পদার্থ নিয়ে একজন বিখ্যাত বিজ্ঞানী আর্কিমিডিস, আর্কিমিডিসের সূত্র পড়ব, বুয়েন্সি বা প্লবতা বিষয়টা পড়ব। অ্যাট লাস্ট এনার্জি অর্থাৎ শক্তি, এবং আমরা দেখব যে আমাদের মেকানিক্যাল এনার্জি অর্থাৎ conservation law of mechanical energy, যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্রটা আমরা পড়ব। তো এই বিষয়গুলো মানে প্রথমে দেখো আমি কি বলছি যে পুরো চ্যাপ্টারের মধ্যে আমরা কি কি পড়তে যাচ্ছি, পুরো চ্যাপ্টারে আমরা কি কি পড়তে যাচ্ছি এই বিষয়টা কিন্তু তোমার আগে প্রথমে বুঝতে হবে এই টপিকসগুলো, অর্থাৎ তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের মধ্যে এই টপিকসগুলো, এইগুলো আমরা কয়েকটি ক্লাসের মাধ্যমে শেষ করব। তো চলো শুরু করা যাক আজকের প্রথম যে ক্লাসটি, যে স্থিতি ও গতি জড়তা। তো প্রথমে আমাদের একটু জানার দরকার কি, what is inertia, জড়তা কি, জড়তা কি এটা কিন্তু আগে আমরা বুঝবো। আচ্ছা তোমরা একটু চিন্তা করো জড়তা কি। জড়তা হলো যে বস্তু যে অবস্থায় আছে, বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থায় বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, এটাকে জড়তা বলে। আচ্ছা আমি আবার একটু বলি, তোমরা একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। কোন একটা বস্তু যে অবস্থায় আছে, আচ্ছা সেটা স্থির থাক আর গতিশীল থাক, বস্তুতে স্থিরও থাকতে পারে গতিশীলও থাকতে পারে। তাহলে কি বলছি, কোনো বস্তু যে অবস্থায় আছেন চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, একে আমরা কি বলি? জড়তা বলি। আমি বিষয়টাকে আরো একটু উদাহরণ দিয়ে ক্লিয়ার করি, তার আগে আমরা একটু জড়তার প্রকারভেদটা দেখি। জড়তা বা ইনার্শিয়া বিষয়টা দেখলাম, জড়তা কি? জড়তার প্রকারভেদ আমরা জড়তা দুই প্রকারের জানি, একটা হলো স্থিতি জড়তা আর আর একটা হলো গতি জড়তা। Rest inertia and kinetic energy inertia, যে স্থিতি জড়তা, স্থিতি জড়তা আর কি গতি জড়তা। তাহলে জড়তা দেখলাম দুই ধরনের। আচ্ছা, স্থিতি জড়তাটা তাহলে কি? দেখো, জড়তা সংজ্ঞার মধ্যে কিন্তু কি বলছিলাম যে বস্তু যে অবস্থায় আছে, বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সে অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে বলা হয় স্থিতি জড়তা, তাকে বলা হয় সরি জড়তা। এখন এই স্থিতি জড়তাটা আবার কি? তাহলে স্থিতি জড়তা, ওই জড়তার সংজ্ঞাটা ভালোভাবে বুঝলে কিন্তু স্থিতি জড়তার বিষয়টা চলে আসে, যে স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার প্রবণতা। কারণ কি আমরা কিন্তু দেখছি যে বস্তু স্থিরও থাকতে পারে আবার গতিশীলও থাকতে পারে। তাহলে স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার প্রবণতাটাই হলো স্থিতি জড়তা, আর গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা বা তার গতিশীল অবস্থা বজায় রাখার যে প্রবণতা, এটাকে আমরা বলবো গতি জড়তা। আচ্ছা, তাহলে স্থির বস্তু স্থির থাকতে চাইবে, এই যে টেন্ডেন্সি, এই যে প্রবণতা তার, যে স্থির বস্তু স্থির থাকতে চাইবে, আমরা এটাকে স্থিতি জড়তা বলতেছি। আচ্ছা, তুমি দেখো যে থেমে থাকা বাস, আমরা এক্সাম্পলে যদি যাই, স্থিতি জড়তার একটা উদাহরণগুলো যদি দেখি কি, যে থেমে থাকা বাস, আমরা অনেক সময় কি বাস স্ট্যান্ডে গিয়ে বাস উঠি, এরপরে বাস ওঠার পরে দেখা যাচ্ছে কি বাস পাঁচ দশ মিনিট পরে হয়তো ছাড়বে, এরকম একটা থেমে থাকা বাস আমরা উঠলাম, এরপরে কি পাঁচ দশ মিনিট পরে হয়তো বাসটা ছাড়ে। সেক্ষেত্রে কি দেখো তো যে তুমি যখন উঠো, ওঠার পরে হয়তো তুমি পাঁচ মিনিট রেস্ট নিচ্ছ, বসে আছো, হঠাৎ করে যখন ড্রাইভার বাসটাকে চালু করা শুরু করলো, তখন কি ঘটনা ঘটে যে তুমি কিন্তু দেখা যাচ্ছে কি হয়তো আনমনা আসছো বা হয়তো তুমি মোবাইলটা বের করে দেখতেছো, তো হঠাৎ করে ড্রাইভার বাসটা চালু করছে, তুমি ওই মুহূর্তে দেখবা কি কেমন হচ্ছে, পেছনের দিকে তুমি হেলে পড়তেছো। তুমি এরকম করে বসে আসছো বা একটা বই পড়তেছো, যাই করো, তুমি দেখবে কি হঠাৎ করে ড্রাইভার যখন এটা ড্রাইভ করা শুরু করলো, মানে অন করলো, স্টার্ট করছে, এখন সামনের দিকে আগাবে সে, তখন তুমি কি কি হচ্ছে, পেছন দিকে হেলে পড়তেছো। অর্থাৎ থেমে থাকা বাস, থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছন দিকে হেলে পড়ে, এটা কেন? এটা স্থিতি জড়তার কারণে। এখন তুমি মনে করতে পারো তাহলে বিষয়টা তো বুঝলাম না, যে স্থিতি জড়তার কারণে মেনে নিলাম যে থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছনের দিকে হেলে পড়ে স্থিতি জড়তার কারণে, কিন্তু বিষয়টা যদি একটু ব্যাখ্যা না করা যায় তাহলে কিন্তু এটা, এই বিষয়টা কিন্তু আমরা বুঝতে পারি না।
আচ্ছা দেখো, আমরা যখন বসি বাস স্ট্যান্ডে গিয়ে বাসে বসলাম, অর্থাৎ বসার পরে কি হচ্ছে ঘটনাটা, বাস সংলগ্ন যে অংশটা আছে, মানে বাসের সাথে লেগে আছে যে অংশ, আমরা বসলাম সিটে, বাসের সাথে লেগে অংশ লেগে আছে যে অংশ, অর্থাৎ আমাদের মানে গাড়ির সাথে লেগে আছে যে অংশটা, মানে শরীরের লোয়ার পার্ট, নিচের পার্ট, আমরা যে সিটে বসছি শরীরের যে অঙ্গের সাথে এই যে সিটের যে অর্থাৎ যে স্পর্শ হচ্ছে, তার মানে কি আমাদের শরীরের লোয়ার পার্ট যেটা নিচের অংশ, এটা কিন্তু গাড়ির সঙ্গে লেগে থাকে, এই গাড়ির সিটের সঙ্গে লেগে থাকে। তাহলে কি যে যখনই গাড়িটা চালু হচ্ছে, অর্থাৎ স্ট্যান্ড থেকে এটা যাত্রা শুরু করতেছে, চালু করতেছে, তখনই কি হচ্ছে যে আমাদের শরীরের যে অংশ গাড়ির সাথে লেগে আছে এই অংশ কিন্তু গাড়ির সাথেই গতিশীল হওয়ার চেষ্টা করতেছে। অর্থাৎ গাড়ি যখন গতিশীল হচ্ছে, শরীরের লোয়ার পার্ট যেটা নিচের পার্টটা সেও কিন্তু গতিশীল হচ্ছে, কিন্তু উপরের অংশ স্থিতি জড়তার কারণে ওইখানেই থাকতে চাচ্ছে। আচ্ছা তাহলে দেখো তো, এই শরীরের উপরের অংশ যখন ওইখানে থাকতে চাচ্ছে, কিন্তু নিচের অংশ যখন চলে যেতে চায়, তুমি নিজে কল্পনা করো নিচের অংশটা গাড়ির সাথে যেতে চাচ্ছে কিন্তু উপরের অংশটা থাকতে চাচ্ছে, তাহলে কি উপরের অংশ তো পিছিয়ে পড়বে, কারণ নিচের অংশ চলে যেতে চাচ্ছে গাড়ির সাথে। এই জন্য আমরা দেখি যে একটা থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছন দিকে হেলে পড়ে। আচ্ছা, এটা কিন্তু স্থিতি জড়তার উদাহরণ। কেন স্থিতি জড়তার কারণে সে হেলে পড়তেছে পেছন দিকে। আচ্ছা, তোমাদের মূল বইতে দেখবে একটা উদাহরণ দেওয়া আছে স্থিতি জড়তার, আর একটা উদাহরণ আছে কেমন, যে গ্লাসের মধ্যে মুদ্রা ফেলানোর যে বিষয়টা, তোমরা যদি তোমাদের একটু বইটা দেখাই, পৃষ্ঠা নম্বর তোমাদের চার, এই দেখো, আমি তো আসলে যে বাসের যে উদাহরণটা দিলাম বা একটা গাড়ির, এটা তো ক্লিয়ার। এখন দেখো যে মুদ্রার যে বিষয়টা আছে, একটা গ্লাসে হাফ গ্লাস পানি নেওয়া আছে, এরপরে একটা কাগজের উপরে মুদ্রা রেখে টান দিলে কিন্তু কি হচ্ছে যে স্থিতি জড়তার কারণে মুদ্রাটা এখানে থাকতে চায়। তা আমি বিষয়টা একটু তোমাদের দেখাই, তোমরা যদি তাহলে আমার মনে হয় একটু ভালো বুঝতে পারবা। আচ্ছা একটু লক্ষ্য করো, একটা গ্লাস, আমি হাফ গ্লাস পানি নিয়ে এসেছি। এখন এই গ্লাসের উপরে আমি এই যে একটা মোটা কাগজ নিলাম, খুব বেশি মোটা আসলে নেইনি, হাতের কাছে যেটা পাইছি সেটাই, একটু মোটা কাগজ নিলে ভালো হবে। তো এই কাগজের উপরে দেখো একটা মুদ্রা রাখলাম, একটা পাঁচ টাকার কয়েন রাখছি, ঠিক আছে? তুমি বাসায় বসে পরীক্ষাটা করতে পারো। আচ্ছা এবার দেখো, এবার দেখো যে এই মুদ্রাটা যে এখানে রেখেছি, ওকে, তাহলে বলছে যে কেমন আমি যে কাগজের উপরে মুদ্রাটা রেখেছি, এখন যদি এই মুহূর্তে আমি এটাকে টান দিই তাহলে কি হবে, মুদ্রাটা কিন্তু স্থিতি জড়তার কারণে এখানে থাকতে চাইবে। অর্থাৎ কেমন যে দেখো কাগজের উপরে যে মুদ্রাটা আছে, আমি এখন কি কাজ করব, কাগজটা এভাবে ধরে টান দেব, এই দেখো কাগজটা টান দিলাম, মুদ্রাটা কিন্তু এই গ্লাসের মধ্যে পড়ে গেছে। এই যে মুদ্রাটা, তোমরা এই যে হয়তো বা আমি একটু গ্লাসটা বাঁকা করি, এই যে মুদ্রাটা এখানে আছে, ঠিক আছে। অর্থাৎ আমি যখন কাগজটা ধরে এভাবে টান দিলাম, এই কাগজটা আমি কিন্তু গতিশীল করছি কাগজটাকে, তাহলে কাগজটা সরে আসতেছে, কিন্তু কাগজের উপরে যে মুদ্রা বা পয়সাটা ছিল এটা কিন্তু কি হচ্ছে, এটা সে ওখানেই থাকতে চাচ্ছে, ওইখানেই থাকতে চাচ্ছে, অর্থাৎ কাগজের উপরে এখানে থাকতে চাচ্ছে। কেন? স্থিতি জড়তার কারণে। স্থিতি জড়তার কারণে সে গতিশীল হতে চাচ্ছে না, এজন্য সে গ্লাসের মধ্যে পড়ে গেল। আমরা কিন্তু এভাবে আহ স্থিতি জড়তার বিষয়গুলো বুঝতে পারি। আর আর একটা এক্সাম্পল দিই, দুইটা এক্সাম্পল কিন্তু স্থিতি জড়তার দিলাম। থার্ড এক্সাম্পলটা স্থিতি জড়তার, সেটা কি, যে আমরা অনেক সময় দেখি যে আমাদের আলনার উপরে কাপড়, অর্থাৎ আমাদের পরিধানের যে কাপড় চোপড়গুলো, এগুলো যদি রেখে দেই, তাহলে একটু দীর্ঘদিন, একটু বেশ কিছুদিন যদি একটু না পরি, দেখা যাচ্ছে যে বাইরের ধুলাবালি কি হচ্ছে, ধুলাবালি এসে কাপড়টাকে নোংরা করে দিচ্ছে। অর্থাৎ একটু দীর্ঘদিন রাখলে কাপড়ের উপর কিন্তু ধুলাবালি পড়ে। এক্ষেত্রে তুমি যদি কি করো, একটা লাঠি দিয়ে একটা লাঠি দিয়ে কাপড়কে যখন তুমি আঘাত করবা, তাহলে কি ঘটনা দেখবা, যে ধুলাগুলো কিন্তু স্থিতি জড়তার কারণে ঠিক ওই বরাবর পড়ে যাচ্ছে। মানে কি হচ্ছে, কাপড়টা সরে যাচ্ছে, লাঠি দিয়ে আঘাত করলে কাপড় সরে যাবে, কিন্তু ধুলাবালিগুলো ওই জায়গায় স্থিতি জড়তার কারণে নিচে পড়ে যাবে। এই যে তাহলে তোমরা স্থিতি জড়তার যে তিনটা উদাহরণ দিলাম তোমাদের সামনে, আশা করি বিষয়টা বুঝছো। যে স্থিতি জড়তা মানে কি, যে বস্তু বস্তু স্থির থাকার যে প্রবণতা, অর্থাৎ স্থির বস্তুর স্থির থাকার যে প্রবণতা, এটা স্থিতি জড়তা। একটা বিষয় মনে রাখবা, সেটা কি, যে জড়তা হলো ভরের পরিমাপক। তুমি ভর দিয়ে কিন্তু জড়তা পরিমাপ করতে পারবা। যে বস্তুর ভর যত বেশি হবে, কি যে বস্তুর ভর যত বেশি, জড়তাও কিন্তু তত বেশি। অর্থাৎ নিঃসন্দেহে যে দশ কেজি ভরের একটা বস্তুর চেয়ে একশো কেজি একটা ভরের বস্তুর কিন্তু জড়তা বেশি। কারণ কি, দশ কেজি ভরের বস্তুকে তুমি সহজে ওখান থেকে সরাতে পারতেছো, কিন্তু একশো কেজি ভরের বস্তুকে সরানো কিন্তু তোমার জন্য কঠিন একটু। তাহলে বিষয় কি, যার ভর হলো জড়তার পরিমাপক, বিষয়টা মনে রাখবা। আচ্ছা, কাইনেটিক এনার্জি বা গতি জড়তার বিষয়ে যদি আসি, গতি জড়তা, গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা, বা গতিশীল বস্তু এই যে সে গতির অবস্থায় আছে, মানে রানিং যে আছে, একটা গতিশীল বস্তু সে গতিশীল থাকার জন্য যে প্রবণতা বা তার গতিশীল অবস্থা বজায় রাখার যে ধর্ম, তাকে বলা হয় গতি জড়তা। তাহলে গতি জড়তার যদি আমরা একটু এক্সাম্পল দেখি কেমন, চলন্ত বাসে, তুমি এরকম অভিজ্ঞতা কিন্তু আমাদেরও আছে, আমারও আছে, তোমারও আছে হয়তোবা, যে চলন্ত বাসে হঠাৎ ব্রেক করলে, বা যে কোনো গাড়িতে তুমি দেখবা যে যে কোনো একটা চলন্ত গাড়ি হঠাৎ যদি ব্রেক করে, তাহলে কি হচ্ছে, গাড়িতে থাকা যে যাত্রীরা তারা কিন্তু সামনের দিকে ঝুঁকে পড়ে, মানে এভাবে সামনের দিকে ঝুঁকে পড়ে। ইভেন এরকম ঘটনাও আছে যে দেখবা যে বাসে হয়তো দাঁড়ায় আছে, অনেকেই সিট পাচ্ছে না, দাঁড়ায় আছে স্ট্যান্ডিং, তে এরকম ড্রাইভার ব্রেক করছে, তখন দেখবে এমন হচ্ছে যে যাত্রীরা কি হচ্ছে, কোনো কোনো যাত্রী কিন্তু এত জোরে ধাক্কা খাচ্ছে, মানে এত জোরে ঝুঁকে পড়তেছে, সামনে কারোর গায়ের উপর যা পড়তেছে, এরকম ঘটনা কিন্তু লক্ষ্য করছো। তাহলে আমরা এটা কেন দেখি যে চলন্ত বাসে ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে, এটা কিন্তু গতি জড়তার কারণে। ব্যাখ্যাটা বলি কেন। বাস যখন রানিং থাকে, চলন্ত থাকে, বাসের যে যাত্রী, বাসের যাত্রীগুলো কিন্তু তখন কি বাসের গতিতেই থাকে। এখন যখন ড্রাইভার ব্রেক করছে, ড্রাইভার থামানোর জন্য ব্রেক করছে, এতে কি হচ্ছে, শরীরের এতে ব্রেক করার সঙ্গে সঙ্গে লোয়ার পার্ট, নিচের যে অংশটা, অর্থাৎ গাড়ির সাথে লেগে আছে যে অংশগুলো, সেটা কি হচ্ছে যে ব্রেক করার সঙ্গে সঙ্গে নিচের লোয়ার পার্টটা থেমে যাচ্ছে, কিন্তু উপরের যে অংশটা আছে এটা গতি জড়তার কারণে কিন্তু তখনও গতিশীল। এ কারণে দেখা যাচ্ছে যে উপরের অংশ তুলনামূলক সামনের দিকে ঝুঁকে যাচ্ছে। আচ্ছা, আবার তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করছো, সেটা এই যে বাসের মধ্যে যে যাত্রীগুলো যাচ্ছে, কোনো কোনো সময় কি যে আমাদের ইমার্জেন্সি জায়গায় নামতে হবে, তো আমরা ড্রাইভারকে বলতেছি বা গাড়ির যে কন্ট্রাক্টর তাকে বা হেল্পারকে বলতেছি যে ভাই আমাদেরকে নামায় দেন, এই যে এই জায়গায় নামায় দেন, বা একটা ডেফিনেটলি একটা জায়গা দেখাচ্ছি যে আমাদেরকে ওই সামনে ওইখানে ওই টাওয়ারের পাশে আমাদেরকে নামায় দিবেন সাপোজ। আচ্ছা, এরকম ঘটনা আমরা দেখছি, আমরা যখন বলি যে নামায় দিবেন, তো বাসটা মনে করে একটু একটু রানিং আছে, একটু চলছে, যে ওই জায়গায় কি করবে যে টাওয়ারটা পাওয়ার পূর্বে এখানে একটু স্লো করবে। তো এভাবে ড্রাইভারকে বলছে যে, হেল্পার বলছে যে একটু স্লো করেন, একটু স্লো করেন, এখানে কিছু যাত্রী নামবে, দু একজন নামবে, একটু স্লো করেন। তো এই যে স্লো করে মানে গাড়িটা পুরোপুরি থামায় না, না থামে একটু স্লো করছে, ওই সময় যখন যাত্রী লাফ দিয়ে নেমে যাচ্ছে, এই নামার ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হয়। কেন, কেমন সতর্কতা? যে আমরা বাম পাটা আগে দিয়ে নামার সময় কি করি, ওখানে কিন্তু দেখবা বাসের যারা সহকারী আছেন, চালকের সহকারী যারা থাকে, মানে কন্ট্রাক্টর হেল্পার, তারা কিন্তু কি বলে যে ভাই বাম পা দিয়ে আগে নামেন, বাম পাটা আগে দেন। আচ্ছা কেন? কারণ কি, এই যে বাম পাটা আগে দিয়ে আমরা যখন নামি, নামার পরেও কিন্তু স্থির হতে পারে না, নামার পরেও দেখবা কি একটু দৌড়াতে হয়, মানে লাফ দিয়ে যখন নামি নামার পরে একটু দৌড়াতে হচ্ছে, মানে বাসের গতিতে একটু দৌড়াতে হচ্ছে। কারণ কি? কারণ ওই সময় আমরা স্থির হতে পারি না, কারণ যদি আমরা লাফ দিয়ে নেমে স্থির হতে চাই তখন কিন্তু পড়ে যাব।
এমনটা কেন হচ্ছে? কারণ বাস যে গতিতে ছিল আমরা ঠিক সেম গতিতে ছিলাম, এই জন্য লাফ দেওয়ার পরে ওই গতিটা কিছুক্ষণ আমাদের মধ্যে থেকেই যায়, যে কারণে আমরা দেখা যায় কেন এটা, কেন গতি জড়তার কারণে বাস আমরা এতক্ষণ বাসের মধ্যে ছিলাম, ওই লাফ দিয়ে নামার পরেও একটু দৌড়ে যাচ্ছি, কেন? গতি জড়তার কারণে ঠিক বিষয়টা এমন হচ্ছে। আচ্ছা, আরেকটা এক্সাম্পল যদি দেই, দেখো যে অশ্বারোহী, অর্থাৎ যারা ঘোড়া চালায়, ঘোড়ার যে চালক, তোমরা জানো তাদেরকে অশ্বারোহী বলা হয় বা ঘোড়সওয়ারি, ঠিক আছে, যে ঘোড়সওয়ারি, ঘোড়সওয়ারি বা অশ্বারোহী যারা, এই যে ঘোড়ার যে দৌড়ের প্রতিযোগিতাগুলো হয় বিভিন্ন জায়গায়, কিন্তু গ্রাম অঞ্চলে বিষয়টা হয়। এই যে যখন দেখবা যে অশ্বারোহী লাফ দিতে ঘোড়ার উপরে, ঘোড়ার উপরে সে কি হচ্ছে, ঘোড়ার যখন জোরে দৌড়াচ্ছে তখন সে কি ঘোড়ার উপরে এভাবে লাফ দিচ্ছে, ঘোড়ার উপরে সে লাফ দিচ্ছে। আচ্ছা, ঘোড়ার উপরে এরকম করে লাফ দিয়ে যখন দেখো ঘোড়ার পিঠ থেকে একটু উপরে ওঠে, মানে ঘোড়ার উপরে কি হচ্ছে, সে অশ্বারোহী এরকম করতেছে, তো পিঠ থেকে যখন একটু উপরে ওঠে তখন কিন্তু দেখো পিঠ থেকে একটু উপরে উঠলো, এ সময় কিন্তু ঘোড়া রানিং, তুমি একটু চিন্তা করো ঘোড়াটা সামনের দিকে যাচ্ছে, কিন্তু যখন পিঠ থেকে উপর উপরে উঠছে, এরপরে কিন্তু এমন কখনো হয় না যে যখন ও উপরে উঠলো ঘোড়া এভাবে চলে যাবে, তা কিন্তু হয় না যে ঘোড়া চলে যাচ্ছে কিন্তু ও ঘোড়া পিছনে পড়ে যাচ্ছে, এমন ঘটনা কখনোই ঘটনা। যদিও ঘোড়ার থেকে এভাবে একটু উপরে ওঠে, আবার কিন্তু ঘোড়ার উপরেই পড়তেছে, বারবার এভাবে ঘোড়ার উপরেই পড়ে। কেন এমনটা হচ্ছে? অর্থাৎ ঘোড়া যখন ওইভাবে গতিশীল আছে, যে বেগে গতিশীল, অশ্বারোহী কিন্তু এখনো সেই বেগে গতিশীল, যদিও সে একটু শূন্যের উপর উঠে যাচ্ছে, ঘোড়ার থেকে শূন্য বা বায়ুতে উঠে যাচ্ছে, আবার কিন্তু সে ঘোড়ার উপরেই পড়তেছে। কিন্তু এমনটা হওয়ার কথা না, মনে হচ্ছে কি হ্যাঁ ঘোড়াটা পেছ চলে যাবে ও পেছনে পড়ে যাবে এরকম, কিন্তু এমনটা কখনোই হয় না, কারণ ঘোড়ার গতিতেই ওই অশ্বারোহী একই গতিতে থাকে। এটা কেন হয়? এটা গতি জড়তার কারণে হয়। আশা করি তোমরা এই যে স্থিতি জড়তা এবং গতি জড়তার উদাহরণ থেকে বিষয়গুলো বুঝতে পারছো আসলে জড়তাটা কি। তাহলে ফাইনালি আমরা যেটা বললাম, বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চায়, এটাই আসলে জড়তা। আজকে এখানে সমাপ্ত করি। আমরা পরবর্তী দিনে নিউটনের প্রথম সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি তোমরা আমার সঙ্গেই থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।